হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেবী সাউন্ডের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আরেকটা ব্লগ। আজকে যে ব্লগটা হবে এটা আসলে আমাদের দুইটা প্রোগ্রাম ছিল। এখানে ছিল একটা এক পেয়ার মাল শুধু যাবে আঠারো, আর এক জায়গায় একটা বড় প্রোগ্রাম হবে। এই কথা বলতে না বলতে মানে মাল পাঠাতে না পাঠাতে আমাদের মনিটরের একটা প্রোগ্রাম চলে এসেছে। একটা জায়গায় ছোটোখাটো একটা প্রোগ্রাম হবে, সেই মনিটরটা পাঠাতে হবে। দেখেন মনিটরটা আমরা গাড়িতে তুলে দিতেছি। এদিকে কিন্তু আমাদের বড় প্রোগ্রামের জন্য যে মালটা যাবে সেই গাড়ি চলে এসেছে অলরেডি। আস্তে আস্তে করে দেখেন তারা কিন্তু মালগুলো তোলা হচ্ছে। প্রথমে সার্পি তুলে নিল, তারপরে এলইডি পারগানের বাক্সগুলো তোলা হয়ে গেছে, তারপর তোলা হচ্ছে সাউন্ডগুলো। আস্তে আস্তে করে সবগুলো মাল তোলা হচ্ছে গাড়িতে। কারণ আমরা মানে আমাদের সাথে কন্ট্রাক্টই ছিল যে গায়ে হলুদের প্রোগ্রাম সন্ধ্যার মধ্যে সবগুলো সেট আপ দিতে হবে। আমার আমরা সকালে আসলাম, এসে আমাদের আরও কাজ কাম করতে করতে প্রায় একটা বেজে গেছে অলরেডি দোকানেই। তো দেখেন আমরা আস্তে আস্তে করে সবগুলো মাল তারা মানে গাড়িতে তোলা হচ্ছে, একদিকে বান দেওয়া হচ্ছে, আরেকদিকে গাড়িতে মাল তুলতেছে। কারণ কিছুক্ষণের মধ্যেই আমরা যেতে হবে গায়ে হলুদের সেই প্রোগ্রামটা। এটা আসলে বেশি দূর না, হবিগঞ্জের খুব কাছেই, শহরের কাছেই, শহর থেকে একটু বাইরে প্রোগ্রামটা। সেজন্য আমরাও মানে যদি দূর হয়, শহরের বাইরে হতো তাহলে হয়তো বা আমরা আরও আগেই যেতাম, কিন্তু শহরের খুব কাছেই, সেজন্য আমরা এতটা তাড়াহুড়া করিনি। দেখেন গাড়িগুলো লুট দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে মানে তারা গাড়ি নিয়ে ছেড়েও দিছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই দেখেন আমরা কিন্তু বিয়েবাড়ির সামনে চলে এসেছি। এসে দেখি বিয়েবাড়ির গেট কমপ্লিট, ভিতরে কাজ চলতেছে। তো আমরা এখানে এসে আস্তে আস্তে মালগুলো নামানো হচ্ছে। দেখেন কীভাবে মালগুলো আস্তে আস্তে ভিতরে নেওয়া হচ্ছে বিয়েবাড়ির ভিতরে। তো যে প্রোগ্রামটা এটা অবশ্য গায়ে হলুদের প্রোগ্রাম। তো এখানে মাল নিয়ে আসছি, দেখেন ভিতরটা অনেক বড়, এখানে সেট আপ দিতে হবে। তো আমরা যে ভাই আমাদেরকে নিয়ে আসছে ওনাকে কল করলাম যে মাল কীভাবে সেট আপ করতাম, উনি দেখিয়ে দিল এই জায়গায় মালটা সেট আপ করতে হবে। তো ওনার কথা মতো আমরা সবগুলো মাল সুন্দরভাবে সেট আপ দিয়ে দিলাম। দেখেন সার্পি চারোদিকে মানে চারোদিকে সার্পি বসিয়ে সুন্দর করে সেট আপ দিয়ে দিলাম। সাউন্ডও এক পেয়ার, কারণ সাউন্ড এক পেয়ার, কারণ তারা যে বাড়িতে অনুষ্ঠান তারা সাউন্ডটা তেমন মানে সাউন্ডে নাকি প্রবলেম, সেই জন্য তারা এক পেয়ার নিয়ে আসছে। এবং কি আমাদেরকে বলা হয়েছে মানে রাস্তার মধ্যেও আমাদেরকে এক পেয়ার সার্পি লাগাতে হবে, সেই জন্য আমাদের রাস্তার বাইরেও এক পেয়ার সার্পি আমরা লাগিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু রাস্তার বাইরে মানে গেটে ঢুকার যে পয়েন্টটা, এখানে এক পেয়ার সার্পি আমরা মিরর বল দিয়ে সেট আপ করেছি। আর এটা সম্পূর্ণ ভিতরের কাজ মানে সেট আপটা দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরটা দেখেন চারিদিকে মরিচা লাইট দিয়ে সাজানো হয়েছে। এটা কিন্তু আমাদের কাজ না, আমাদের কাজ শুধু মানে সাউন্ড এবং সাউন্ডের সম্পর্কিত যে জিনিসগুলো আছে, ঠিক আছে, এইগুলো কাজ আমরা সাধারণত করে থাকি।
দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অলরেডি কিন্তু গায়ে হলুদও চলতেছে। তো গায়ে হলুদ চলতেছে। আমি রাত্রে তাদেরকে দেখার জন্য গেছিলাম যে তারা কি করতেছে, সবাই ঠিকঠাক আছে কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, সেটা দেখার জন্য গেছিলাম। গিয়ে এই সময় এই ভিডিওটা নিয়ে আসছিলাম। বিয়ে বাড়ির অনুষ্ঠান উপলক্ষে দেখেন অনেকগুলো আতশবাজি নিয়ে আসছিল, আমরা দিনের বেলা দেখছিলাম। সেগুলো রাত্রের বেলা দেখেন তারা একটা একটা করে সবগুলো মানে আকাশে ফুটাচ্ছে। আর আপনাদেরকে একটা কথা অবশ্যই বলবো, যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।